ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে মে মাসে মাসিক রাশিফল। আর আজকে যে রাশি এবং লগ্নটিকে আমি নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি এবং সিংহ লগ্ন। এই মে মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের উপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে তার সমাধানের রাস্তাই বা কী, সেই রাস্তায় খুঁজব আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। সিংহ রাশি এবং সিংহলগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে কেতু, সপ্তম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং অষ্টম স্থানে অবস্থান করে আছে বুধ, মঙ্গল এবং রাহু, এবং নবম স্থানে অবস্থান করে আছে রবি এবং শুক্র, দশম স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। 1 মে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশিতে, 10ই মে বুধ প্রবেশ করছে মেষ রাশিতে, 14ই মে রবি প্রবেশ করছে বৃষ রাশিতে, 19শে মে শুক্র প্রবেশ করছে বৃষ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দীর্ঘ এক বছর পর মেষ রাশিতে তুঙ্গস্থ হয়েছে নবম স্থানে, কেন্দ্রপতি কোন স্থানে অবস্থান করছে। এই ক্ষেত্রে কিন্তু সেটা কতদিন পর্যন্ত, 14 তারিখ পর্যন্ত, এবং তারপরে 14 তারিখের পরে আবার কিন্তু রবি প্রবেশ করবে বৃষ রাশিতে। এই ক্ষেত্রে যেটা প্রথমে দেখা যাচ্ছে, প্রথমে নবম, তারপরে দশম। তাহলে প্রথমে কোন স্থানে, তারপরে কেন্দ্রস্থানে। তাহলে এই মাসে যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, এই মাসে কিন্তু শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো রকম প্রবলেম থাকছে না। এবং বন্ধুরা ব্যক্তিত্বের বিকাশ, নাম যশ বৃদ্ধি করা এবং বন্ধুরা নিজের ভাগ্যের জায়গাটা স্টেবল করা, ভাগ্যস্থান একটা পজিটিভ দিকে যাওয়ার একটা পরিকল্পনাও কিন্তু আপনি করছেন এই মাসে। যেমন শরীর স্বাস্থ্য, মন প্রত্যেকটা জায়গা ভালো থাকছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে এবং অ্যাক্টিভ থাকতে পারবেন। প্রথমে নবম, তারপরে দশম। আর রবি কিন্তু 3, 6, 10-এ কিন্তু বেশ ভালো রেজাল্ট দিয়ে থাকে গোচরে। তো এই ক্ষেত্রে দশম স্থানে অবস্থান করবে লগ্ন কিংবা রাশির অধিপতি, সেই ক্ষেত্রে এনার্জি হাই থাকছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে, অ্যাক্টিভ থাকতে পারছেন, মেজর কোনো প্রবলেম এ মাসে কিন্তু দেখা যাচ্ছে না।
দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে কেতু এবং অষ্টম স্থানে অবস্থান করে আছে বুধ। সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকারা যেটা সব থেকে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে আর্থিকভাবে সমস্যার মধ্যে দিয়ে। আর্থিক সমস্যাটা কিন্তু মেজর একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট এবং আপনার ছোট্ট ছোট্ট কথার জন্য পরিবারের মধ্যে বিরাট আকারে অশান্তি। একটা সময় পরিবারের জন্য প্রচুর কিছু করেছেন, পরিবারের পাশে থেকেছেন, কিন্তু আজকে যেই সময়টা আপনি পার করছেন পরিবার আপনার পাশে সাপোর্ট করছে না, পরিবারের মধ্যে কিছু না কিছু বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি যে কথাটাই বলছেন সেটাই দোষের কারণ হয়ে যাচ্ছে। এবং সিংহের জাতক জাতিকাদের আরও একটা বিষয়, যেটা সিংহরাশির জাতক জাতিকারা এমনিতেই একটু ব্যক্তিত্বপূর্ণ হয়ে থাকেন, আত্মসম্মান আত্মমর্যাদাটা একটু বেশি থাকে এবং সেন্টিমেন্টাল হয়ে থাকে। তো দ্বিতীয় স্থানে কেতুর অবস্থান, ছোটোখাটো বিষয়ে একটু আঘাত লাগার মতো কথা বললে বেশ একটা আপনাদের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়ে নিজেকে গুটিয়ে নেওয়া কিংবা বেশ মর্মাহত হয়ে নিজেকে কষ্ট দেওয়ার মতো একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। এবং দ্বিতীয় স্থানে কেতু থাকার জন্য যে আর্থিকভাবে আপনারা যে সমস্যাটা ফেস করছেন সেটা হলো অর্থটা একটু সেভ করতে চাইছেন, সামহাও চাইছেন যে দুটো অর্থ আমি সেভ করব, সেভিংসের জায়গা রাখবো। কোনো না কোনো প্রবলেম এমনভাবে আপনাকে সিচুয়েশান তৈরি করে দিচ্ছে, আপনি কিন্তু অর্থটা সেভ করতে পারছেন না, বরঞ্চ ব্যয় করছেন, পরিবারের জন্যই সেই ব্যয় হচ্ছে, আত্মীয় পরিজনের জন্য হতে পারে, খাদ্য সামগ্রীর জন্য হতে পারে। এবং সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকারা মুখ ওরিয়েন্টেড কিছু সমস্যায় ভুগছেন, দাঁত ওরিয়েন্টেড কিছু সমস্যা কিন্তু আপনাদের ভোগাচ্ছে এবং খাদ্য সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনারা বেশ কিছু প্রবলেম ফেস করছেন। আপনি হয়তো ফাস্টফুড জাতীয় কোনো খাবার খেয়েছেন কিংবা কিছু খাবার থেকে কিন্তু ফুড পয়জন কিংবা হজমের সমস্যা কিংবা লিভার ওরিয়েন্টেড কিছু প্রবলেমের জন্য আপনার কিন্তু ব্যয়ের জায়গাটা কিন্তু এই মুহূর্তে থাকছে, এটা কিন্তু রয়েছে। তো আপনাদের এই জায়গাগুলি বেশ কিন্তু প্রবলেম দিয়ে থাকছে। অর্থ সঞ্চয়ের জায়গাটা প্রবলেম হচ্ছে। আত্মীয় পরিজনের সঙ্গে আপনি যতটাই চাইছেন যে একটু অ্যাডজাস্ট করে চলবো, একটু বুঝে চলবো, সে যেন আমাকে একটু বুঝতে পারে, কিন্তু আপনি তাকে বোঝার চেষ্টা করছেন, আপনি অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করছেন, কিন্তু আপনার অপোজিট পার্সনটা আপনাকে বুঝতেই পারছে না। ফ্যামিলি মেম্বাররা, পরিবারের লোকজন আপনাকে ভুল বুঝছে এবং ভুল বোঝাবুঝির কারণে আপনাকে সেপারেশন করা হয়েছে, কিংবা আপনি বাড়ির মধ্যে একসঙ্গে থাকা সত্ত্বেও আপনি একাকিত্ব ফিল করছেন। এবং দ্বিতীয় স্থানে কেতু থাকার জন্য আপনার সঞ্চিত অর্থ বিশেষভাবেই কিন্তু সেটা ব্যয় হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে কিন্তু ব্যয় করে ফেলছেন। কেননা দ্বিতীয় পতিও কিন্তু আপনার আবার অষ্টম স্থানে রাহুযুক্ত হয়েছে বা দ্বিতীয় কেতু। এবার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং গচ্ছিত কিছু অর্থ, এই জায়গাগুলো কিন্তু আপনার ভীষণভাবেই প্রভাবিত করছে এবং ভীষণভাবে আপনি এফেক্টেড অবস্থায় রয়েছেন। অর্থের জায়গাটাও তেমন ভালো থাকছে না, পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গা থাকছে না, আপনি যে কথাটাই বলছেন সেটাই দোষের হয়ে যাচ্ছে, সে কথাটা অন্য একজন বলছে, কোনো রকম প্রবলেম হচ্ছে না, কিন্তু সেই কথাটাই যখনই আপনি বলছেন সেটা কিন্তু দোষের কারণ হয়ে যাচ্ছে। আর মা বোনেদের কথা যাদের বলবো, যারা হাউস ওয়াইফ রয়েছেন, আমার মা এবং বোনরা যারা রয়েছেন শ্বশুরবাড়িতে রয়েছেন, তাদের পরিবারের মধ্যে এমনই কিছু সিচুয়েশান শ্বশুরবাড়িতে যেটা দেখা যাচ্ছে, আপনি একটা কথা বললে তার কথার মূল্য পাচ্ছেন না, কথার দাম পাচ্ছেন না, এবং আপনি যে একটা সাহস করে কথা বলবেন, কথার দম বাড়াবেন, সেটাও কিন্তু হচ্ছে না। এবং পরিবারের কারণে কিন্তু বারবার ব্যয় হচ্ছে, কন্ট্রিবিউশন আপনি করছেন পরিবারে, অথচ পরিবারের লোকজন আপনাকেই ভুল বুঝছে কারণে অকারণে, এবং আপনার ছোট্ট ছোট্ট কথার কারণে পরিবারের মধ্যে অশান্তি, বিশৃঙ্খলা, এই জায়গাগুলো কিন্তু আপনি ভোগ করছেন। তবে বন্ধুরা, 10ই মের পরে থেকে কিন্তু আপনাদের আর্থিক জায়গা ডেভেলপ হবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে এবং কথার দাম দম দুটোই পাবেন মা বোনেরা, এবং অর্থ কিছু সঞ্চয় করতে পারবেন, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড যে সমস্যাগুলি ছিল সেইখান থেকে রিলিফ পেয়ে যাবেন এবং খরচের মাত্রাটা অনেকটাই কমবে, তার ফলে আপনার সেভিংসের জায়গাটা বৃদ্ধি পাবে। এই জায়গাগুলি কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, যেহেতু দ্বিতীয় এবং একাদশপতি অষ্টমে থাকার জন্য আপনাদের যে সমস্যাগুলি ফেস করতে হয়েছে, আপনি পরিশ্রম করেছেন, কাজ করেছেন, কাজের জায়গায় আপনি কাজ করার পরে আপনার দেওয়ার কথা 500 দিচ্ছে সেখানে 100, ধার বাকি পড়ে গেছে। এই জায়গাগুলো আপনি কোথাও লেবার করেছেন, লেবার খেটেছেন, সেখানে আপনার যেটা বিল হচ্ছে সেটা আপনাকে পেমেন্ট করা হচ্ছে না, ধার বাকিতে চলছে, আজ দেবো কাল দেবো করে আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু বেশ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। একাদশ হচ্ছে আমাদের সাফল্য, সে সাফল্যের অধিপতি গ্রহ অষ্টম স্থানে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে আপনি পরিশ্রম করছেন, কাজ করছেন, অর্থ পাচ্ছেন, কিন্তু সমস্তটা বুঝে পাচ্ছেন না। এই জায়গাগুলি ক্লিয়ার হচ্ছে কবে থেকে তাহলে বন্ধুরা? 10ই মের পরে থেকে কিন্তু অত্যন্ত ভালো টাইম আসছে। দ্বিতীয় পতি এবং একাদশপতি সে নবমে অবস্থান করবে, সেটা হচ্ছে 10 তারিখের পর থেকে। তো তারপরে থেকে একটু হলেও তার প্রভাবটা কমবে, মানে আপনার আর্থিক জায়গাটা অনেকটা হলেও স্টেবল হবে, কিন্তু ফুললি যে আপনি ভালো থাকবেন কিংবা অর্থের সংকট যে মিটতে চলেছে সেটা কিন্তু নয়। কেননা দ্বিতীয় স্থানে কিন্তু কেতুর অবস্থান, আপনি অর্থ রোজগার করবেন, ব্যয়ের জায়গাটা কিন্তু থাকছে, ব্যয়টা কিন্তু হয়ে যাবে। তো দ্বিতীয় পতি একাদশপতি আপনাদের নবম হাউজে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা স্টেবল হবে এবং আর্থিক জায়গার ক্ষেত্রেও যেমন ভালো থাকছে তেমন সাকসেসের জায়গাটাও কিন্তু অনেকটা বেটার থাকছে কিন্তু বন্ধুরা।
আপনাদের তৃতীয় এবং দশম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে রবি, সে অবস্থান করে আছে নবম হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সাহস, উদ্যম, ধৈর্য, চেষ্টা, এই জায়গাগুলো বাড়বে। আপনি একটা ফর্ম ফিল আপ করতে গেছেন, সাহসে হয়ে ওঠেনি। একটা কাজ করতে গেছেন, ধৈর্যতে আপনি পারেননি, চেষ্টার জায়গাটা ছিল না এবং পরাক্রমতা, সাহসিকতা, এই জায়গাগুলো কিন্তু বেশ এফেক্টেড ছিল, সেভাবে নিজেকে বুঝতেই পারেননি। তবে বন্ধুরা এই মাসে কিন্তু এই জায়গাগুলো চেষ্টা, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গাটা অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অনেকটা ভালো থাকছে, কেননা তৃতীয় পতির তৃতীয় দৃষ্টি এবং 19শে মের পরে থেকে কিন্তু শুক্র আবার প্রবেশ করবে কোথায়? দশম হাউজে। তাহলে দশমপতি দশম স্থানে অবস্থান করবে। সেই ক্ষেত্রে যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা আঁকা আঁকির সঙ্গে যুক্ত আর কি, এবং যারা রয়েছেন হাতের দ্বারা সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পের কাজ করে থাকেন, ছোটো কুটির শিল্পের, সেই কাজগুলি কিন্তু ভালো চলবে। এবং যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং দশম স্থানে শুক্র অবস্থান করবে। সেলফ এমপ্লয়ি হিসাবে যারা কাজ করছেন এবং যে স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, এটা অত্যন্ত শুভ। তৃতীয় পতি দশম পতি শুক্র সে দশমে অবস্থান করবে, এটা দীর্ঘদিন পর দশমপতি দশমে অবস্থান করবে, সেটা 19শে মের পরে থেকে। সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষ একটা অপরচুনিটি আসছে। কর্মক্ষেত্রে আপনারা যারা রয়েছেন, কর্ম অলরেডি করছেন, তাদের কর্মস্থানে প্রমোশন হওয়া এবং যারা কর্ম খুঁজছিলেন দীর্ঘদিন ধরে সেই কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, উন্নতি এবং সাফল্যের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, সেটি হলো আপনাদের চতুর্থ স্থানের অধিপতি গ্রহ মঙ্গল এবং নবম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এই মোমেন্টে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ব্যয়বহুলতা বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হতেই থাকছে। মায়ের স্বাস্থ্যহানি, বন্ধুত্ব, দীর্ঘদিনের আপনার বন্ধুত্ব, সেই বন্ধুত্বের জায়গাটা কিন্তু শত্রুতায় পরিণত হয়েছে। আপনি যাকে এত বিশ্বাস করেছেন সেই বিশ্বাসের জায়গাটা থেকে সরে গেছে এবং বিশ্বাসের জায়গাটা রাখতে পারেনি আপনার বন্ধু, এবং বন্ধুর কাছ থেকে ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছেন। বিলিভই করতে পারেননি যে আপনার কাছের বন্ধু এটা করতে পারে, হ্যাঁ এটাই করেছে, এটাই হচ্ছে। এবং জমি জায়গা নিয়ে, যেই জমি জায়গাটা আপনি এতদিন জেনে এসেছেন যে এই জমিটা আমার, কিন্তু হট করে দেখতে পাচ্ছেন জমিতে কিছু না কিছু ফল্ট হয়ে দাঁড়িয়েছে। জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আইনি জটিলতা এবং জমি জায়গা কিনতে যাচ্ছেন বারবার করে, জমিটা কিনতে পারছেন না, কিংবা কিনে নতুন একটা জায়গা কিনতে যাচ্ছেন সিংহের জাতক জাতিকারা, সেটা কিছুতেই করে উঠতে পারছেন না। এবং আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে, গাড়ি কিনতে গিয়ে গাড়ির সমস্যা হচ্ছে এবং গাড়ি যারা অলরেডি আছে, যানবাহন যাদের অলরেডি আছে, সেই ক্ষেত্রে যানবাহন থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা, রক্তপাত, সার্জারির মতো একটা জায়গা কিন্তু আপনারা এই মুহূর্তে অনেকেই ফেস করছেন। এবং অষ্টমে যেহেতু মঙ্গল পাপগ্রহ, রাহু ও পাপগ্রহ একত্রিত হয়েছে, অঙ্গার দোষ তৈরি হয়েছে এখানে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা রক্তপাত, সার্জারি এবং কিছু না কিছু দুর্ঘটনা কিন্তু হওয়ার প্রবাবিলিটি থাকছে। এই জায়গাটা কিন্তু একটু বুঝে চলা। এবং যেহেতু চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল সে অষ্টম স্থানে, নবমের দ্বাদশে অবস্থান করে আছে, এই ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে প্রবল ব্যয়ের সম্ভাবনা এবং পিতার থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে বিবাদে জড়িয়ে পড়া, পিতার অসুস্থতা, পিতৃতুল্য ব্যক্তিদের সঙ্গে কিছুটা মতবিরোধ, এই জায়গাগুলো সঠিক গুরু খুঁজে পাচ্ছেন না, সঠিক টিচার খুঁজে পাচ্ছেন না, সঠিক পড়ার পরিবেশ খুঁজে পাচ্ছেন না। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছেন দীক্ষা নিতে কিংবা শিক্ষা দীক্ষা গুরু চাইছেন, সেই জায়গাটা আসছে না। মঙ্গল এখানে সারা মাস জুড়ে এখানেই থাকছে, তার কোনো পরিবর্তন হচ্ছে না। এই জায়গাটা আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। মায়ের শারীরিক সুস্থতার দিকে লক্ষ্য রাখতে হবে এবং পিতার শারীরিক দিকটায় লক্ষ্য রাখতে হবে। আর এই মাসে কোনো রকম ঝামেলা অশান্তিতে জড়াবেন না, যেখানে ঝামেলা অশান্তি চলছে সেখান থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। না হলে আপনি হয়তো সেই মারামারিতে কিংবা ঝগড়াঝাটিতে আপনি হয়তো কোনোরকমভাবে ওখানে আপনি কিছু করেননি, অথচ তার বদনামটা কিন্তু আপনার হতে পারে, কিছু আইনি জটিলতা আসতে পারে, তাই নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। আপনাদের পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং অষ্টম স্থানের অধিপতি, সেই ক্ষেত্রে সে অবস্থান করে আছে দশম স্থানে, পঞ্চমপতি দশমে। হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এবং যারা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছেন, যারা দূরে অ্যাডমিশন নিতে চাইছেন লেখাপড়ার ক্ষেত্রে, তাদের জন্য অত্যন্ত বেটার থাকছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে এবং প্রেমিক প্রেমিকাদের জন্য দুর্দান্ত একটা সময় আসতে চলেছে কিন্তু এই মে মাসে। এবং বৃহস্পতি যেহেতু 1 মে থেকে আপনাদের অবস্থান করে থাকবে দশম স্থানে, সেলফ এমপ্লয়ি হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত আর কি, অ্যাডভাইজার হতে পারে, কনসালটেন্সি হতে পারে, কিংবা আইন সংক্রান্ত ব্যবসা হতে পারে, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত সেই কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো থাকার সম্ভাবনা যথেষ্ট মাত্রায় রয়েছে। এবং ক্রিয়েটিভ লাইনের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। প্রতিভার মূল্যায়নটা কিন্তু এই মাসে কিন্তু দেখা যাচ্ছে যারা রয়েছেন সিংহের জাতক জাতিকা। পঞ্চমপতি দশমে অবস্থান করে আছে, কর্মস্থানে বৃহস্পতির অবস্থান, প্রেম সম্পর্ক এবং বন্ধুরা শিক্ষার্থী বিদ্যার্থী এবং নতুন করে প্রেমের প্রপোজ করা, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো থাকবে বন্ধুরা। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং যাদের সন্তান নেই তারা কিন্তু এই মাসে সন্তান প্ল্যানিং করতে পারেন। এবং বন্ধুরা যারা চাইছেন পড়াশোনা নিয়ে বিদেশে যেতে তাদের জন্য কিন্তু বেটার থাকছে এই মাসটি। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে যারা রয়েছেন সিংহের জাতক জাতিকা। আপনাদের সপ্তম এবং ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ শনি, সে অবস্থান করে আছে সপ্তম স্থানে। এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা যে কোনো অ্যাডমিশন নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করার জন্য যারা চেষ্টা করছেন কিংবা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো থাকছে। যারা প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষা দিতে চাইছেন তাদের সাফল্যের একটা জায়গা রয়েছে। ষষ্ঠ স্থান থেকে আমাদের পরিশ্রম দেখা হয় এবং ষষ্ঠ এবং সপ্তম পতি যেহেতু শনি সপ্তম স্থানে অবস্থান করছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের পরিশ্রম, ধৈর্য এই জায়গাগুলো কিন্তু বাড়বে, পরিশ্রমের জায়গাটা বাড়বে অন্তত। এবং সপ্তম পতি সপ্তমে থাকার জন্য যারা পার্টনারশিপের ব্যবসা স্টার্ট করতে চান তারা অবশ্যই এই মাসে করতে পারেন। পার্টনারশিপের ব্যবসা আপনারা অবশ্যই করতে পারেন এবং ইনভেস্ট করতে পারেন। এবং বন্ধুরা যেটা দেখা যাচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের নতুন করে যারা পার্টনারশিপের ব্যবসা করতে চান তাদের জন্য ভালো থাকবে এবং যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরও কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ব্যবসার ক্ষেত্রে যেই ব্যবসাগুলি আপনারা বিশেষভাবে দেখতে পারেন যে এই ব্যবসাগুলি আপনাদের কেমন চলবে, সেই ব্যবসাগুলির মধ্যে যেমন খনিজ দ্রব্যের ব্যবসা, কয়লা, লৌহ আকরিক এই ধরনের ব্যবসা এবং খাদ্য সামগ্রী ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। এবং টিচিং লাইনের সঙ্গে যারা সেবামূলক কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সারা মাস কেন, সারা বছর জুড়েই শনি এখানে থাকবে। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো একটা জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং দাম্পত্য জীবনটা যথেষ্ট পরিমাণে সুখের থাকবে, দাম্পত্য জীবন বেশ ভালো থাকবে। তবে মাঝে মাঝে আপনার মাথা একটু গরম হয়ে যেতে পারে, সেই জায়গাটা একটু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। এবং যে কোনো কাজ ভেবেচিন্তে করার একটা জায়গাও কিন্তু তৈরি হয়েছে স্লো মোশনে। শনি কিন্তু আপনাদের শনি তাকেই রেজাল্ট দিয়ে থাকেন যে পরিশ্রম করে এবং সঠিক যোগ্য পাত্রকেই কিন্তু তার পরিশ্রমের পারিশ্রমিকটা দিয়ে থাকেন। তো যারা পরিশ্রম করছেন বন্ধুরা, তাদের জন্য কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু থাকবে, কারণ ষষ্ঠপতি আপনাদের হচ্ছে শনি এবং সপ্তমপতিও শনি, তার তৃতীয় দৃষ্টি পড়েছে দশমপতির ওপর, শনির ওপরে তৃতীয় দৃষ্টি নবম স্থানে। এই ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। বন্ধুরা, প্রবলেম থাকছে অষ্টমে যেহেতু বুধ এবং রাহু এবং মঙ্গল অবস্থান করে আছে, নবমপতি এবং চতুর্থপতি অষ্টম স্থানে, এই ক্ষেত্রে আইনি কিছু জটিলতা, সার্জারি এই ধরনের কিছু টেন্ডেন্সি, রক্তপাত হওয়ার একটা প্রবাবিলিটি থাকছে। তাছাড়া আদারওয়াইজ আপনাদের মোটামুটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এবং 10ই মের পরে থেকে বুধ অবস্থান করবে নবমে, আর্থিক জায়গাটা স্টেবল যেমন হবে তেমন কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা থাকবে। এবং বন্ধুরা, 19শে মের পরে থেকে কিন্তু শুক্র প্রবেশ করবে দশম হাউজে, দশমপতি দশম হাউজে অবস্থান করবে। আপনাদের ভাগ্য যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এখানে একটা কোয়েশ্চেন থাকবে অনেকের, আমাদের ভাগ্য সাথ দেবে কিনা, কেননা ভাগ্যপতি যেহেতু ভাগ্যপতির দ্বাদশে অবস্থান করে আছে, নবমপতি নবমের দ্বাদশে, সেখানে ভাগ্যস্থান যে খুব ভালো সেটা বলবো না, অ্যাভারেজ থাকছে। কেননা নবমে অবস্থান করে থাকছে, 19 তারিখ পর্যন্ত থাকছে শুক্র, তার এবং 14 তারিখ পর্যন্ত থাকছে রবি। তো নবম স্থানে যেহেতু লগ্নপতি নিজেই বসে অবস্থান করেছে কিংবা রাশির অধিপতি এবং দশমপতিও যেহেতু অবস্থান করে আছে নবম স্থানটা, তো নবম স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং রয়েছে। 14 তারিখের পর রবি প্রবেশ করবে দশম হাউসে, দশম হাউসটা স্ট্রং করবে যথেষ্ট পরিমাণে এবং দশমপতি দশমে অবস্থান করবে এবং বৃহস্পতি শুভ নৈসর্গিক শুভ গ্রহ সে অবস্থান করবে দশমে। আপনাদের দশম স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হচ্ছে, তার বলবত্তা বৃদ্ধি পাচ্ছে, দশম স্থানটা আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। যারা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন, যারা পরীক্ষা দিয়ে বসে আছেন, কর্মক্ষেত্রে জয়েনিং হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, উন্নতি, সেটা কিন্তু আপনি অবশ্যই ভাবতে পারেন কিংবা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবং কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি যেমন থাকবে তেমন আপনাদের ক্ষেত্রে আরও একটা বিষয়, যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ পরিমাণেই ভালো থাকছে। দশম স্থানে রবি গোচরে যথেষ্ট ভালো ফল দেয় এবং সরকারের কারক গ্রহ এবং দশমপতি যেহেতু দশমে অবস্থান করবে এবং বন্ধুরা বৃহস্পতি যেহেতু দশমে অবস্থান করছে, এই ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণে কর্মস্থানটা স্ট্রং হচ্ছে। তাহলে এ মাসে আপনাদের কি কি থাকছে? এই মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা তেমন প্রবলেম থাকছে না। মাসের 10 দিন পর্যন্ত খাবার সংক্রান্ত বিষয়, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু প্রবলেম হতে পারে, 10 তারিখের পর থেকে সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে। এবং বন্ধুরা চতুর্থ নবমপতি যেহেতু মঙ্গল, সে পিতার শরীর স্বাস্থ্য কিংবা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম, আইনি কিছু জটিলতা আসতে পারে, জমি সংক্রান্ত বিষয় নিয়ে এই জায়গাটা একটু সাবধানে চলতে হবে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। হায়ার এডুকেশন যারা করতে চাইছেন, যারা প্রেম সম্পর্ক রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে, ভাগ্য আপনার সাথ দিচ্ছে, কর্মস্থান যথেষ্ট ভালো। যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য যেটা আপনাদের করতে হবে, হনুমান চালিসা পাঠ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করবেন। তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি অনায়াসে সেখান থেকে রিলিফ পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।